আজ দুপুর 3:30 থেকে মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং লখনউ সুপার জায়ান্টস, যেখানে লখনউ সুপার জায়ান্টস কিন্তু মোহনবাগানের জার্সি পরে নামবে, অর্থাৎ মোহনবাগানের ছোট ভাই, তার কারণ লখনৌর যে মালিক সে কিন্তু মোহনবাগানেরও মালিক। তো সেসব কথা বাদ দেওয়া যাক যে লখনউ দলে একটা বড় মিসিং আছে, তার কারণ আজকে ইডেনের পিচ একটু হলেও ব্যাটিং পিচ থাকবে, অর্থাৎ ফাস্ট বোলিং খাটবে, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো না ইয়াং গান মায়াঙ্ক যাদব। মায়াঙ্ক যাদব কেমন বল করে আপনারা জানেন, এবছর আইপিএলে সব থেকে জোরে বল যে করেছে সে হচ্ছে মায়াঙ্ক যাদব। তো অবশ্যই মায়াঙ্ক যাদবের ইঞ্জুরি হয়েছে আজ থেকে একটা ম্যাচ আগে, তো শেষ ম্যাচে খেলেনি আর এই ম্যাচেও খেলবে না। সম্ভবত পরের ম্যাচ থেকে আপনারা দেখতে পাবেন মায়াঙ্ক যাদবকে। যারা লখনৌ এর ভাবছেন যে লখনৌ জিতবে, অর্থাৎ KKR এর হেটাররা, তাদের তো আজ সরে যাবে, মানে মায়াঙ্ক যাদব খেলবে না, তাদের বুকে আর বল নেই। আর সত্যি কথা বলতে যে লখনৌ দলটা অতটা ভালো না, আবার অতটাও ভালো, মানে অ্যাভারেজ দল, তাহলে টিম ওয়ার্ক করে এরা ম্যাচ জেতে সত্যি বলতে। আর সবচেয়ে বড় কথা ইডেনের ম্যাচ আশা করবো কলকাতা নাইট রাইডার্স জিতবে, তার কারণ আবার গৌতম গম্ভীর আছে। তো কলকাতা নাইট রাইডার্সের আমি চাইবো প্রথম ব্যাট করুক, একটা 250-250 টার্গেট দিক, কারণ আজকে ব্যাটিং পিচ, আজকের ব্যাটিং পিচ ভাই, এটা আপনারা মনে রাখবেন। তো কলকাতা নাইট রাইডার্স দলে অবশ্যই সুখবর। আর এই ম্যাচটা আমরা তো বলবো 90% জেতার সম্ভাবনা এখানে কলকাতা নাইট রাইডার্স দলেরই। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।